যেই মানুষটা কোনোদিনই বুঝবে না তোমাকে, আর তুমি কি না সেই মানুষটিকেই হাজারবার বোঝাতে চেষ্টা করো। তোমাকে অপমান করার পরেও তুমি তার কাছে থেকে যাওয়ার জন্য চেষ্টা করো। তোমার কল রিসিভ করবে না এটা জেনেও তাকে বারংবার কল করো। তোমার মেসেজ সিন করবে না জানো, তাও মেসেজ করো। ব্লক করে দিয়েছে তোমায়, তুমি সেটাও জানো, তাও তাকে মেসেজ করে যাও। অচেনা নাম্বার থেকে কল করলে তোমার গলার আওয়াজটা শোনা মাত্রই কলটা কেটে দেবে, তুমি জানো, তাও তাকে বারবার কল করে যাও। বারবার তোমায় ফিরিয়ে দেবে সেটাও তুমি জানো, তাও তুমি এগিয়ে যাও। মানুষ এত অপমান কখন সহ্য করে জানো? যখন সে কাউকে সত্যিকারের ভালোবাসে। আসলে ভালোবাসলে তাকে বিশ্বাস করো, আর যাই হোক অপমান করা যায় না, আঘাত করা যায় না। অনেক অনেক মানুষ আছে যাদের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো যাকে তারা মন থেকে ভালোবেসেছিল তার সাথে আর থাকা হয়নি। হাজার অপমান সহ্য করেও এই যে এত কিছু সহ্য করে, সেটা শুধু ওই মানুষটার কাছে থেকে যাওয়ার জন্য। দিন শেষে একটা তুমি লাগে, তার কাছে থেকে যেতে পারলে জীবনের বড় লটারিটা জেতা হয়ে যায়। কিন্তু হয় ঠিক উল্টোটা, যাকে মন থেকে ভীষণভাবে চেয়েছিল সেই মানুষটা তোমার মনে থেকে গেছে হয়তো, কিন্তু তুমি তার মনে আসলেই থাকতে পারোনি, কোনো জায়গাই পাওনি, তোমারও তাকে সত্যিকারের পাওয়া হয়ে ওঠেনি। এটা কিন্তু আমাদের নিজেদের দোষের ফলেই হয়। আসলে আমরাই কিছু মানুষকে এমন জায়গা দিয়ে ফেলি যেটা যোগ্য তারা একদমই নয়, আর সেটা বুঝতে পারি অনেক পরে গিয়ে। কি জানো তো, দিন শেষে এই আবেগপ্রবণ মানুষগুলোই বারবার ঠকে যায় নিজের মনের কাছে এবং চেনা কিছু কাছের মানুষের কাছে। পাঠে আমি প্রিয়াঙ্কা বিশ্বাস মণ্ডল, কলমে-সরজিৎ ঘোষ।